আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব খুবই ইজি একটা রেসিপি, তো চলুন দেখে নেই। আমি প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল এবং দিয়ে দিব দুটো শুকনো মরিচ। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের অংশটা বাড়িয়ে দিতে পারেন। তো শুকনো মরিচটা আমি একটু হালকা ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। মরিচের কালারটা একটু লাল লাল হয়ে আসলে তখনই আমি দিয়ে দিব, কারণ পেঁয়াজ কুচিটা রসুন কুচিটা এটা দেওয়ার পরে মরিচটা দিলে মরিচটা ভাজা ভালো হবে না, তো সেক্ষেত্রে মরিচের ঘ্রাণটা সুন্দর আসবে না। তো এজন্য আগে যদি একটু ভেজে নেই তাহলে এটা খুবই ভালো হবে। আমি সব কিছু দিয়ে আমি এখন এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর ওটা হতে হতে আমি এদিকে আর একটু কাজ সেরে রাখি, সেটা হচ্ছে আমি পেঁপে নিয়ে নিলাম, সেদ্ধ করা পেঁপে আমি সেদ্ধ করে রেখেছি। এখন এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটা ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন বা হাতের সাহায্যেও যার যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবেন। তা আমি ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি, আমার হাতের কাছে ব্লেন্ডার ছিল তাই ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। এখন এদিকে আমার পেঁয়াজ আর রসুনের বাগারটা হয়ে এসেছে, হালকা ব্রাউন কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটার মধ্যে পেঁপে ব্লেন্ডার করাটা দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মিক্স করব। খেয়াল রাখতে হবে যাতে বাগারটা পুড়ে না যায়, সেজন্য আমি প্রথমে কিছুটা দিয়ে আমি রসুন আর পেঁয়াজটা পেঁপের সাথে ভালোভাবে মিক্স করে বাকিটা দিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। দেওয়া হয়ে গেলে আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এটা চুলার হিটটা মিডিয়াম করে তারপরে এটাকে করতে হবে। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা প্রথমে কম দিয়ে পরে টেস্ট করে লাগলে আরও দিতে পারবেন, সমস্যা নেই। আর এটাকে এতটুকু পরিমাণ ভাজতে হবে যাতে এটার যে একটা পানি পানি একটা ভাব থাকে, ওই পানি পানিটা শুকিয়ে গেলেই আপনারা বুঝে নেবেন যে হয়ে গেছে। আমার ভর্তাটা রেডি। আমি এখন এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি এবং খুবই মজাদার। এটা দিয়ে কিন্তু ভাত খেলে পেট ভরে ভাত খাওয়া যাবে। আর যদি সবার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে এবং আপনারাও বাসায় এভাবে তৈরি করবেন, আপনাদেরটা কেমন হয় সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।